Ready for the World Cup. World কাপের এক্সপেকটেশন তো সবারই হাই, অলমোস্ট যারা ফাইনাল খেলবে তারা মানে বারোটা ম্যাচের মতন খেলবে। কেউ যদি এক্সট্রাঅর্ডিনারি পারফর্ম করে বিপিএলে।
লিটনের বারুদের মতো এই চোখে বিশ্বকাপের স্বপ্ন, ভুলক্রমেই কিনা বলে ফেললেন ফাইনাল খেলতে হলে বারোটা ম্যাচ খেলতে হবে। লিটনের কাছে ফাইনাল খেলারই যেন সব হিসেব নিকেশ। বিশ্বকাপ নিয়ে প্রশ্ন করতেই লিটন অনেক কথাই বলেছেন, এ নিয়ে বেরিয়ে যেন বিশ্বকাপের স্বপ্নটাই দেখিয়ে গেছেন তিনি যে লালন করছেন মনের মধ্যে। বিশ্বকাপ নিয়ে লিটনের ভাবনাগুলো শোনা যাক।
ভালো, যখন আমি হ্যান্ড ওভার করেছিলাম, এই আমার দায়িত্ব এসেছিলো, আমি চেষ্টা করেছিলাম টিমটাকে বিল্ড করার জন্য। আমার মনে হয় টিমটা যথেষ্ট পরিমাণে এখন গোছানো, ready for the World Cup. এখন একটা জিনিস যে সামনে বিপিএল, সব প্লেয়ারই যে যার ফ্র্যাঞ্চাইজিতে খেলবে। I hope যে তারা সবাই পারফর্ম করবে এবং সুস্থ থাকে আমার ন্যাশনাল টিমে ব্যাক করবে।
লিটন
লিটন ভাই,
আপনার কাছে কি মনে হয় ক্যাপ্টেন হিসেবে আপনি পেয়েছেন কিনা?
আমার কাছে মনে হয় আমি স্যাটিসফাইড এই মুহূর্তে, যে জিনিসগুলো আমি চেষ্টা করেছি ওভারঅল সব কিছু মিলায় আমার মনে হয় যদি এই প্লেয়ারগুলো সুস্থ থাকে তাহলে আর মোটামুটি বলা যায় যে এই প্লেয়ারগুলোই চান্স বেশি যে খেলার। বাট কেউ যদি এক্সট্রাঅর্ডিনারি পারফর্ম করে বিপিএলে, সেটা অবশ্যই সিলেক্টারদের চোখে পড়বে এবং সিলেক্টাররা যদি তাকে ওইভাবেই চিন্তা ভাবনা করে তাহলে ডিফারেন্ট কিছু হতেও পারে।
লিটন ভাই, আপনার আপনার মানে যেভাবে আসলে আপনি ওয়ার্ল্ড কাপকে টার্গেট রেখে তো আপনাকে ক্যাপ্টেনটা দেওয়া হয়েছে এবং ওইভাবে আপনি বললেন যে অলমোস্ট একটা গোছানো দল আপনি মানে গুছিয়ে নিয়েছেন আসলে দলটাকে, কোনো ধরনের কোনো ল্যাগেজ কি পাচ্ছেন বা আপনার ওয়ার্ল্ড কাপ পর্যন্ত যেহেতু মাঝখানে আর কোনো সিরিজ নেই, শুধু বিপিএল আছে, মেসেজটা কি থাকবে?
লিটন পেস বোলিং
মোটামুটি দলটা গোছানোই তো, মানে সত্যি তো কি মেসেজটা থাকবে ওয়ার্ল্ড কাপ পর্যন্ত, কিভাবে কি আপনাদের প্ল্যানিং থাকবে এবং আপনার মানে ওয়ার্ল্ড কাপে আপনার এক্সপেকটেশনটা কি?
ওয়ার্ল্ড কাপের এক্সপেকটেশন তো সবারই হাই। অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে চাবো যে সবাই পারফরমেন্স করুক, ইনফ্যাক্ট আমিও যেন পারফরমেন্স করতে পারি। বাট ওই টাইমটাতে কতখানি সবাই আমরা একত্রিত হয়ে খেলতে পারতেছি, সবার সময়টা ভালো যাচ্ছে কিনা এটার উপর অনেক কিছু ডিপেন্ড করবে। এবং সবাই জানে যে তাদের তাদের রোল কী, যেহেতু অনেকদিন ধরে এই ফরম্যাটেই খেলতেছে এবং সামনে অলমোস্ট যারা ফাইনাল খেলবে তারা মানে বারোটা ম্যাচের মতন খেলবে। সো আমি বারোটা ম্যাচ বাদ দিলাম, দশটা করে তো সবাই ম্যাচ খেলবে। সো এনাফ টাইম আছে এখনও ওয়ার্ল্ড কাপের আগে একটা বিশাল, আপনি যতই প্র্যাকটিস করেন ম্যাচ কিন্তু একটা ম্যাচের মতনই। সো আমার মনে হয় তারা ওই প্রসেসেই যাবে এবং ওখান থেকেই ভালো কিছু নিয়ে আবার আসতে পারবে।
লিটন কলকাতাতে তিন ম্যাচ, ডে গেম তিনটাই, আপনার বোলিং অ্যাটাক অনেকটাই ব্যালেন্স এবং অভিজ্ঞ বলা যায়। সেই জায়গাটাতে মুস্তাফিজ অসাধারণ ফর্মে আছে, রেগুলার আইপিএল খেলে, কলকাতা বা ইন্ডিয়ান কন্ডিশন সম্পর্কে দুর্দান্ত ধারণা আছে। রিশাদ খান, রিশাদ হোসেন তো মনে হচ্ছে যে খুব দ্রুত একশো উইকেটও নিয়ে নেবেন, এইভাবেই ফর্মে আছে। তো এই দুজনকে নিয়ে আলাদা কি বলবেন?
দেখেন দুজনই ম্যাচ উইনার। মুস্তাফিজ আমরা দেখে আসতেছি অনেক বছর ধরে, ও আমাদের বাংলাদেশ টিমের জন্য ম্যাচ উইনিং পারফরমেন্স করে। ইনফ্যাক্ট কয়েকদিন ধরে রিশাদও সেম জিনিসটাই করতেছে। I hope যে তারা এই ওয়ার্ল্ড কাপে আমার লাইফটা ইজি করে ইজি করে দিবে এই সেম বোলিংটাই করে।
আপনার তো হোম ভেন্যু বলা যায় কলকাতা, একটা ম্যাচ খেলার অভিজ্ঞতা আছে, ফ্যান বেস তো পাবেন, একটু কি বেশি কনফিডেন্স নাকি?
না ভাইয়া, ক্রিকেট মাঠে এত কনফিডেন্স হওয়াটা ঠিক না। সার্টেন ডেটে যারা ভালো ক্রিকেট খেলবে তারাই জিতবে এবং আমাদের আমাদের বেস্ট ক্রিকেটটাই খেলতে হবে।